হাইড্রোলিক ব্রেক আছে, তাছাড়া আপনার সাসপেনশন আছে।
হাইড্রোলিক ব্রেকও থাকবে, সাসপেনশনও থাকবে।
হাইড্রোলিক সাসপেনশন আছে। যারা একটু কোয়ালিটি সম্পন্ন সাইকেল চাইতেছেন বাচ্চাদের জন্য, যারা একটা ভালো মানের সাইকেল চাইতেছেন, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
তাদের জন্য
ডাইরেক্ট প্রিন্ট করা হবে, বডি প্রিন্ট করা হবে, সাসপেনশন আছে দেখেন।
বডি প্রিন্ট,
তার মানে শরীরে চাকি লাগে না। বাচ্চারা যদি চলায়, সাধারণত বাচ্চারা মনে করেন যে আমরা যেভাবে সাইকেল চালাবো বাচ্চারা তো এভাবে চালায় না। বাচ্চারা আসার দেয় উসার দেয়, রাস্তাঘাট যেখান থেকে যেভাবে পারে এভাবে চালানো শুরু করে। সেক্ষেত্রে এই সাইকেলগুলো চালালে তাদের কি হবে, মানে আপনার চাকি লাগবে না শরীরের ভিতরে। ব্রেকটা হাইড্রোলিক ব্রেক, হুন্ডার ব্রেকের মতো। এটা কিন্তু ক্যারিয়ার আছে, চাইলে আরেকটা বাচ্চা বসতে পারবে ক্যারিয়ারের মধ্যে।
ক্যারিয়ার থাকে। হ্যান্ডেলটা সামনে যে হ্যান্ডেলটা mountain bike system নেক্সট
হ্যান্ডেলটা হলো mountain bike system, system mountain bike system. এই যে বড় সাইকেল গিয়ারওয়ালা সাইকেলগুলো আছে না, এগুলো মাউন্টেন বাইক যে সাইকেলের স্টাইল, ওইটা একই স্টাইলের করছে, একই স্টাইলের করছে।
স্টাইলের অনেক সুন্দর দেখাচ্ছে। ও
দেখছেন টায়ারটা কত সুন্দর লাগে আপনি দেখেন, কত সুন্দর লাগে দেখছেন।
দারুন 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 দেখাচ্ছে।
কারণ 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 টায়ারটা হলো আপনার ইয়ে স্ক্রুগুলো হলো আপনার কালারিং করা, এটা মোটা স্ক্রু।
কালারিং করা থাকে, মোটা স্পেক। ও
হ্যাঁ, চাকার চাকার মধ্যেও লাক্স লেখা আছে দেখেন আপনি। মানে আমি আপনাকে বলতে পারি বাচ্চাদের জন্য যদি ভালো কোয়ালিটির কেউ সাইকেল চায় এই সাইকেলটা নিতে পারে।
আচ্ছা,
মানে সাইকেলটা কিন্তু আপনার অনেক খুবই ভালো, হ্যাঁ দেখতে সুন্দর, সাইকেলও মজবুত।
খুব সুন্দর হবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। সো আজকের ভিডিওতে আমরা আরো একটা লুয়াক্স ব্র্যান্ডের সাইকেল দেখাবো। এটা হচ্ছে বিশ ইঞ্চি একটা সাইকেল। সাইকেলটা অবশ্যই বাচ্চাদের জন্য, তবে এটা কিন্তু অনেক বেশি শক্তিশালী, মানে বড়দের ওয়েটও এই সাইকেলটা নিতে পারবে। তো কিভাবে নিতে পারবে বা এটাতে কি কি লাগানো আছে, কি কি থাকতেছে, সমস্ত বিষয়ে আমার সাথে কথা বলবে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আজকে যে সাইকেলটা দেখতেছি, এই সাইকেলটার মানে বিশ ইঞ্চি সাইকেল, এটা লুয়াক্স ব্র্যান্ডের,
হ্যাঁ, এটা বিশ ইঞ্চি লাক্স ব্র্যান্ড। হ্যাঁ, লাক্স ব্র্যান্ডের হলো আপনার হাইড্রোলিক ব্রেক আছে, তাছাড়া আপনার সাসপেনশন আছে।
লাক্স এল ইউ এক্স। আচ্ছা, হাইড্রোলিক ব্রেকও থাকবে, সাসপেনশনও থাকবে।
হাইড্রোলিক সাসপেনশন আছে। যারা একটু কোয়ালিটি সম্পন্ন সাইকেল চাইতেছেন বাচ্চাদের জন্য, যারা একটা ভালো মানের সাইকেল চাইতেছেন, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। কারণ এটা হচ্ছে লাক্স ব্র্যান্ডের সাইকেল, প্রত্যেকটা পার্টসে কোম্পানির ব্র্যান্ডের নাম দেওয়া আছে। এটা স্টিকার হবে না, ডাইরেক্ট প্রিন্ট করা হবে, বডি প্রিন্ট করা হবে, সাসপেনশন আছে দেখেন।
বডি প্রিন্ট
তার মানে শরীরে চাকি লাগে না। বাচ্চারা যদি চলায়, সাধারণত বাচ্চারা মনে করেন যে আমরা যেভাবে সাইকেল চালাবো বাচ্চারা তো এভাবে চালায় না। বাচ্চারা আসার দেয় উসার দেয়, রাস্তাঘাট যেখান থেকে যেভাবে পারে এভাবে চালানো শুরু করে। সেক্ষেত্রে এই সাইকেলগুলো চালালে তাদের কি হবে, মানে আপনার চাকি লাগবে না শরীরের ভিতরে।
একবার স্মুথলি চালাইতে পারবে।
স্মুথ ভাবে হাইড্রোলিক ব্রেক আছে এবং ব্রেকটা অনেক ভালো ব্রেক। এটা হাইড্রোলিক ব্রেক, ব্রেকটা হাইড্রোলিক ব্রেক, হুন্ডার ব্রেকের মতো।
আচ্ছা,
এর আগের ভিডিওতে কিন্তু আমরা এটা ষোলো ইঞ্চিতে দেখাইছিলাম, ষোলো ইঞ্চি দেখাইছিলাম।
ষোলো ইঞ্চিটা দেখাচ্ছি,
এগুলো বিশ ইঞ্চি সাইজ সেম কোয়ালিটিতে। এটা পার্টস পাতি গুলো ভালো না। এটা ষোলো ইঞ্চি যেটা, ওটা কিন্তু আপনার কেরিয়ার টেরিয়ার হবে না, এটা কিন্তু কেরিয়ার আছে।
ক্যারিয়ার থাকে
চাইলে আরেকটা বাচ্চা বসতে পারবে কেরিয়ারের মধ্যে।
এবং অনেক শক্তিশালী ক্যারিয়ার।
হ্যাঁ, আমার এবং স্টিলের মার্কেট আছে।
আচ্ছা,
এগুলো বৃষ্টি কাদা টাদার মধ্যে চালালেও আপনার কোনো মানে আপনার কাদা টাদা গায়ের মধ্যে আসবে না, ছিড়বে না, পানি টানি ছিড়বে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো এবং রেড কালারের একটা কম্বিনেশন,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, কালার নিলে কালার দেওয়া যাবে, কিন্তু এই কালারটা সুন্দর কালার, এই জন্য আমি আপনাকে দেখাইতেছি। হ্যাঁ, খুবই সুন্দর।
খুবই সুন্দর কালারটা, দেখতে খুব দারুণ লাগতেছে।
এটা বেল আছে, বেলটা লাগাই দিব।
আচ্ছা
বেল আছে, বেল লাগাই দিব। এটা আপনার দুইটা কালার কম্বিনেশন, একটা লাল হলুদের মধ্যে।
আচ্ছা আচ্ছা। আর এটা রেস, এটা যে হ্যান্ডেলটা, সামনে যে হ্যান্ডেলটা mountain bike system নেক্সট
হ্যান্ডেলটা হলো mountain bike system, system mountain bike system. এই যে বড় সাইকেল গিয়ারওয়ালা সাইকেলগুলো আছে না, এগুলো মাউন্টেন বাইক যে সাইকেলের স্টাইল, ওইটা একই স্টাইলের করছে, একই স্টাইলের করছে।
স্টাইলের অনেক সুন্দর দেখাচ্ছে।
দেখতে সাইকেল মাউন্টেন বাইকের মতো না, এবং সাইকেলও হেভি। এটা বাচ্চারা বাচ্চারা
ফেলাইলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা সাইকেল টায়ারটার দিকে তাকান, একবারে স্মুথ টায়ার, দেখছেন টায়ারটা কত সুন্দর লাগে আপনি দেখেন, কত সুন্দর লাগে দেখছেন।
ও দারুন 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 দেখাচ্ছে,
কারণ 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 টায়ারটা হলো আপনার ইয়ে স্ক্রুগুলো হলো আপনার কালারিং করা, এর মোটা স্পোক।
কালারিং করা থাকে, মোটা স্পেক। ও
হ্যাঁ, চাকার চাকার মধ্যেও লাক্স লেখা আছে, দেখেন আপনি, দেখছেন, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ সাইকেল।
এই যে মানে নিজেদের নিজে
মানে আমি আপনাকে বলতে পারি বাচ্চাদের জন্য যদি ভালো কোয়ালিটির কেউ সাইকেল চায় এই সাইকেলটা নিতে পারে।
আচ্ছা
মানে সাইকেলটা কিন্তু আপনার অনেক খুবই ভালো, হ্যাঁ দেখতে সুন্দর, সাইকেলও মজবুত, সাইকেল অনেক ভালো সাইকেল।
খুব সুন্দর হবে সাইকেলও মজবুত। এরপর সিট সিটটা তো উঁচু উঁচু নিচু করেই নেওয়া যাবে।
হ্যাঁ, সেটা ছোট বড় করা যাবে।
একটা চেন
এগুলা এগুলা ম্যাক্সিমাম আপনার সাত থেকে মনে করেন বারো বছরের বাচ্চারা চালাতে পারে, সাত আট নয় দশ এগারো বারো বছরের বাচ্চারা চালাতে পারে।
সাত থেকে বারো বছর। আচ্ছা, একটা চেন গার্ড দেওয়া আছে।
সিটটাতে আপনি একবার ইজি ভাবে ডাউন করতে পারবেন, দেখছেন অনেক উঁচা করা যাবে, দেখছেন একবার স্মুথ ভাবে করতে পারবেন।
ওয়াও, বাচ্চাদের জন্য একটা পারফেক্ট সাইকেল এটা।
এবং চেন কভার দেওয়া আছে, বাচ্চার চেনটা পায়ে লাগবে না।
চেন পাওয়া তো দেওয়া আছে, চেনটা পায়ে লাগবে না। এবং আপনার স্পোক গুলোতে কালার করা থাকার কারণে এটা সাইকেলে যখন বাচ্চারা চালাবে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
আর এটা যে ব্রেকটা, এই ব্রেকটা তো বলছি হাইড্রোলিক ব্রেক, এই ব্রেক সহজে নষ্ট হয় না, মনে করেন বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, বারবার মিস্ত্রির কাছে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বারবার মিস্ত্রির কাছে যাওয়া
সাইকেলটা বাচ্চারা একবারে ফালে ফুলে চালালো, একবার আসারে সিরে চালালো, নষ্ট করতে পারবেন।
নষ্ট করতে হবে। সো, এই বাইকটা কিন্তু বিশ ইঞ্চি হবে। এছাড়াও আমাদের কাছে এই লুয়াক্সেরই ষোলো ইঞ্চি সাইকেল আছে, বা বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে। মানে আপনার বাচ্চাদের ষোলো বারো ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি সব ধরনের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে বাচ্চাদের। এবং শুধু বাচ্চাদের না, বড়দের সাইকেলও আমাদের কাছে আছে। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও তারা অবশ্যই বিষয়গুলো জানেন। আর আমাদের সাইকেলগুলো কিন্তু আপনি অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। অনলাইন হলে আপনি নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আর অফলাইন হলে অবশ্যই অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন। মিরপুরে একে এসে ফোন করলেও আমরা যাই আপনাকে পিক আপ করে নিয়ে আসবো। তো ভাইয়া সবকিছু তো শুনলাম, এখন সাইকেলের প্রাইসটা একটু আমাদেরকে শোনান।
ভাইয়া সাইকেলের প্রাইসটা নিচ্ছে আপনি যদি নেন নয় হাজার টাকা রাখতে পারবেন, নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পাচ্ছেন হাইড্রোলিক ব্রেকের সাইকেল, হাইড্রোলিক ব্রেকের সাসপেনশন সহ।
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, বিশ ইঞ্চি হাইড্রোলিক ব্রেকের সাইকেল, সাসপেনশন সহ
সাধারণত আপনার এত কম দামি এত ভালো মানের সাইকেল এরকম হয় না, কিন্তু আপনি এটা লাক্স কোম্পানির সাইকেল, আপনি আসছে মানে আপনি ঈদ উপলক্ষে আমরা এই সাইকেলটা আপনাকে এই দামে দিতে পারবো, ডিসকাউন্টে দিতেছি।
এই দেবে দেওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা। সো দর্শক, সাইকেলটা যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, সেটা আপনার সেটাতে আপনারা হচ্ছে মেসেজ করবেন অথবা হচ্ছে আমাদেরকে সরাসরি কল করতে পারবেন। তো সেই প্রত্যাশা অবশ্যই আপনাদের কাছে থাকতেছে যে আপনাদের সাইকেলটা পছন্দ হয়েছে, সাইকেলটা সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।